সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি নিজামুল হক বিপুল, বিপুল টকের নতুন আয়োজন বাঁকা চোখে অনুষ্ঠান থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে দেখছেন, পৃথিবীর যে প্রান্ত থেকে দেখছেন, সবার প্রতি শুভেচ্ছা এবং শুভকামনা। নিশ্চয়ই জানেন বাঁকা চোখে অনুষ্ঠানটা আমরা রাত 2টার সময় করি এবং যথারীতি 2টার সময় চলে আসলাম আপনাদের সামনে। আজকের বাঁকা চোখে অনুষ্ঠানে মূলত আমরা যেটি আলোচনা করতে চাই, আপনারা নিশ্চয়ই জানেন যে বাংলাদেশের ইতিহাসে বোধহয় সবচেয়ে বড় দুর্ঘটনা বিমানবন্দরে কার্গো ভিলেজ পড়ে যাওয়া গত পরশু দিন, মানে শনিবার দিন যে কার্গো ভিলেজে আগুন লেগেছিল সেটি পুড়ে ছাই হয়ে গেছে। সেই খবর বিশ্ব গণমাধ্যমে কিভাবে এসেছে, বিশ্ব গণমাধ্যম কেমন ট্রিটমেন্ট দিল, বাংলাদেশের গণমাধ্যম তো আমরা দেখেছি প্রেস্টিজ নির্ভর বা কর্মকর্তার বক্তব্য নির্ভর রিপোর্টিং এর বাইরে বিশ্ব গণমাধ্যমে আসলে এটি কিভাবে উপস্থাপন হয়েছে সেটা নিয়ে আমরা একটু আলোচনা করব, নিশ্চয়ই বিস্তারিত আলোচনা করব। এবং ক্ষয়ক্ষতি আসলে কত হলো সেটাও জানার মানুষের আগ্রহ আছে। বিভিন্ন জন বিভিন্ন কথা বলছেন, সেই ক্ষয়ক্ষতির পরিমাণটা জানার চেষ্টা করবো। এর বাইরে আরো একাধিক বিষয় নিয়ে আলোচনা করবো নিশ্চয়ই। ততক্ষণ পর্যন্ত আপনার সঙ্গে থাকবেন। যারা দেখেন, নিয়মিত দেখছেন, দেখবেন, সবার প্রতি অনুরোধ, আপনারা আমাদের এই অনুষ্ঠান ভালো লাগলে কমেন্ট করবেন, অবশ্যই মতামত দিবেন, আপনাদের পরামর্শ দিবেন। আমরা আজকের এই আলোচনার বিষয় নির্ধারণ করেছি বিশ্ব মিডিয়ায় অগ্নিকাণ্ড, $1 বিলিয়ন ক্ষতি। আর যথারীতি এই আলোচনায় আপনাদের প্রিয় মুখ, প্রিয় আলোচক সাইফুল আমিন, বিশ্লেষক সাংবাদিক। সাইফুল ভাই, স্বাগতম বাঁকাচোখা অনুষ্ঠানে। নিশ্চয়ই আমাকে শুনতে পাচ্ছেন?
জি, শুনতে পাচ্ছি।
আর বাংলাদেশের গণমাধ্যমে তো আমরা খবর দেখেছি, গতদিন আমরা আলোচনা করেছিলাম প্রথম দিন, কেমন কিভাবে খবর হয় এইসব অগ্নিকাণ্ডের। আর বিশ্ব মিডিয়া তো ব্যাপক কাভার দিয়েছে বাংলাদেশের এই ইয়েকে, অগ্নিকাণ্ডকে, যেহেতু ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট এবং বাংলাদেশের প্রধানতম এয়ারপোর্ট এটি।
অনেক ধন্যবাদ বিপুল। আমি আপনার বলতে পারেন যে গত কয়েকদিনই বাংলাদেশ বিশ্ব মিডিয়াতে বেশ কাঁপিয়ে তুলছেন আরকি।
আচ্ছা,
বলেন এটা খাট কাঁপান না কিন্তু। হুম।
আসমানি আপ্পার কাফান না।
না। আমাদের পত্রিকাগুলো কিন্তু আমাদের সাংবাদিকরা কাঁপাইতে পারেন নাই। হ্যাঁ? কিন্তু বিশ্ব মিডিয়া কিন্তু বেশ কয়েকদিন ধরে কাঁপাচ্ছে বাংলাদেশকে। এটা আমরা খেয়াল করি নাই। সো আপনি জাস্ট যেটা ধরেন যে মিডিয়াটা সবচেয়ে বেশি এদের পছন্দ। যে এখানে একটা নিউজ হলেই আমাদের দেখি যে শকুনের দল হুমড়ি খেয়ে পড়ে যে বাংলাদেশের বিরুদ্ধে কিছু লিখছে।
হুম।
হ্যাঁ? বাংলাদেশের এই সমস্যা, তার বাংলাদেশের এই যে বলে না প্রাইম মিনিস্টার ম্যান, অমুক-তমুক যত বাংলাদেশের বিরুদ্ধে যত রিপোর্ট করা দরকার সব করে কিন্তু। আজকে সেই মিডিয়াটাই কিন্তু এই রিপোর্টটা করেছে। অন্য কেউ মানে আমি বাংলাদেশের পত্র-পত্রিকাটা দেখিনি। তারা বলছে আল জাজিরা।
হুম।
ঠিক আছে? আল জাজিরা যেটার উপর উনার সবচেয়ে ভরসা, এই বিপ্লবই তো আল জাজিরার উপর দিয়ে অলমোস্ট ইয়ে হয়ে গেছে। সে আল জাজিরা কি বলছে? Bangladesh garment exporters fear $1 billion losses after huge airport fire. এটা হলো হেডলাইন। তারপর আমি পড়ে সেটা হলো the fire gutted import cargo terminals areas at Dhaka airport, destroying an estimated 1 billion of urgent air shipment. শুনেন, আমরা কিন্তু এই পর্যন্ত যেটা শুধুমাত্র বলতেছি যে যেটা ইম্পোর্ট হয়ে আসছে সেটার ক্ষয়ক্ষতির কথা বলছেন। এ কিন্তু আর্জেন্ট এয়ার শিপমেন্টস এর কথা বলছে। সেগুলা কি? বিভিন্ন নিউজ এজেন্সি এবং স্টেফান কিউলান উনি এই রিপোর্টটা করেছেন, এই রিপোর্টটা করেছেন। তার বক্তব্য অনুসারে স্যাটারডে আফটারনুনে যে ইয়েটা শুরু হয় সেটা শেষ হতে সেটা mainly huge quantities of raw materials
হুম।
ধ্বংস হয়েছে, অ্যাপারেলস ধ্বংস হয়েছে, প্রোডাক্ট স্যাম্পলস ধ্বংস হয়েছে, যেসব স্যাম্পলগুলো বিদেশে পাঠানো হচ্ছিল সেসব স্যাম্পলগুলো নষ্ট হয়েছে। মানে কত ওয়ার্ক অর্ডার নষ্ট হবে, বুঝতে পারছেন জিনিসটা? মানে আপনি বিদেশে পাঠানোর জন্য যে স্যাম্পলগুলো, এই স্যাম্পলগুলো নষ্ট।
হুম। হুম।
স্যাম্পল কিন্তু অল্প একটা হয়তো বা ৫টা হয়তো স্যাম্পল যায়, কিন্তু হয়তো দেখা গেল $5 মিলিয়ন অর্ডারের স্যাম্পল কিন্তু এটা।
একদম। হুম।
তো সেই ব্যবসাটা কিন্তু বিজিএমইএ প্রেসিডেন্ট বলছেন, যেটা আমাদের এখানে এভাবে ইয়ে করেন, বলছেন we have witnessed a devastating scene inside. হ্যাঁ, the entire import section has been reduced to ashes. Estimating losses could reach as high as 1 billion.
1 billion.
ভাবছেন 100 কোটি টাকা, 100 কোটি ডলার।
$100 কোটি।
হ্যাঁ, আর আমরা এটাকে কত ছোট করে দেখেছি, তাই না? বশির মিয়া বলে যে আমরা সর্বোচ্চ এ করবো, আপনার বশির মুসকি মুসকি হাসে। বাংলাদেশে এত বড় ক্ষতি হতো, আপনি বশিরের ঘোরাঘুরি দেখছেন?
হুম।
হ্যাঁ, বিডিও উপদেষ্টা ঘোরাঘুরি করে সে মুসকি মুসকি হাসে।
হুম, হুম। হ্যাঁ।
যদিও চেহারাটাই হয়তো হাসি হাসি এটাই হইতে পারে, কিন্তু ওর মুসকি মুসকি হাসি দেখলে মনে হয় যেন সে খুব খুশি হয়েছে এই ইয়েটা হওয়া। এবং তারা যেটা হচ্ছে এটার বাইরেও আর্জেন্ট এয়ার শিপমেন্টস যেগুলো ছিল সেগুলো নষ্ট হয়েছে, গার্মেন্টস নষ্ট হয়েছে, র মেটেরিয়ালস নষ্ট হয়েছে, প্রোডাক্ট স্যাম্পল নষ্ট হয়েছে। এটা হলো তার বক্তব্য। এবং এই আল জাজিরা যেটা বলছে, এভরিডে প্রতিদিন 200 থেকে 250টা ফ্যাক্টরি, ছোটখাটো বড় ফ্যাক্টরি বিমান যোগে প্রোডাক্ট পাঠায়, সেই প্রোডাক্টগুলো কিন্তু
হুম, পড়ে গেছে, ছাই হয়ে গেছে।
পুড়ে। হ্যাঁ, এটা গত এক সপ্তাহে, এটা দেখেন আমাদের কোন পত্রিকা আপনি এগুলো গত এক সপ্তাহে এটা third major fire।
হুম। Third major fire.
তার আগে তারা বলছে মঙ্গলবার একটা গার্মেন্ট ফ্যাক্টরিতে এবং তার সাথে একটা কেমিক্যাল ওয়্যার হাউসে যেখানে ১৬ জন মানুষ মারা গেছে। আমাদের ১৬ জন মানুষ যখন মারা যায় তখন উপদেষ্টা, আমাদের প্রধান উপদেষ্টা কিন্তু ইয়াতে বইসা মৌজ মাস্তিতে ব্যস্ত।
ইতালিতে, ইতালি, রোমে বসে।
পার্সোনাল। তারপর হলো চিটাগং গার্মেন্টস ফ্যাক্টরি একটা 7 স্টোরি বিল্ডিং যে পোড়ায় গেছে। এটার কোন ইমপ্যাক্ট আমাদের ইয়েতে আছে? যে আমাদের মিডিয়াতে এটা একটা বিশাল ঘটনা।
বিরাট।
হ্যাঁ? তো এইটা হলো আপনার, আমি একটা বললাম। আপনি যদি আরো আসেন, নিউ ইয়র্ক টাইমস নিউজ করেছে, "Large fire disrupts flights at Bangladesh main airport."
hmm.
তারা হেডলাইন করেছে।
হুম।
তারা যেটা বলছে যে যেটা বলতে চাইছে যে এই ফায়ারে, হ্যাঁ, এই লার্জ ফায়ারের যে এমন একটা ফায়ার হয়েছে যে শেষ পর্যন্ত মিলিটারি হেল্প করতে হয়েছে। কিন্তু আমাদের পত্র-পত্রিকায় কিন্তু শুধু এইটুকু ছাপা হয়েছে মিলিটারিরা সামান্য হেল্প করছে। কিন্তু ওরা বলছে যে এটা, এবং তারা দুঃখজনক বলছে যে এখন পর্যন্ত বাংলাদেশ কর্তৃপক্ষ তদন্ত করে বের করতে পারে নাই ফায়ারটা কেন হয়েছে ২৪ ঘন্টা পার হয়ে যাওয়ার পরেও। How incompetent তারা, এরকম অযোগ্য একটা প্রশাসন, যে প্রশাসন এখন পর্যন্ত আইডেন্টিফাই করতে পারে নাই যে কোথা থেকে আগুনটা লেগেছে, কেমনে লেগেছে।
হুম।
স্যাবোটাজ তো পরের প্রশ্ন, তাই না? এটা হলো নিউ ইয়র্ক টাইমসের আপনার বললাম। এখন আসেন নিউ ইয়র্ক টাইমস এর আগে ওই যে বাংলাদেশের গার্মেন্টস ফ্যাক্টরিতে যে ইয়েতে কি বলে ১৬ জন যে মারা গেল, হ্যাঁ?
আচ্ছা। হুম। মিরপুরে, মিরপুরে।
সেখানে তারা যেটা বলছে, at least 16 people died in a fire at a garment factory and chemical warehouses in Bangladesh on Tuesday. Expectation of death toll could rise. আমাদের কিন্তু আমরা আর জানি না ডেথ টোল রাইজ করেছে কিনা, আমাদের পত্রপত্রিকায় কিন্তু কোন ফলো আপ নাই। আছে? তারা কিন্তু বলছে যে এটা হতে পারে। ফায়ার সার্ভিসের যে তাজুল ইসলাম তিনি জানিয়েছেন যে ডেথ টোল বাড়তে পারে। এবং সেখানে একটা দম্পতি, নবদম্পতি মারা গেছে।
মারা গেছে, সদ্য বিবাহিত একজন।
এটা পর্যন্ত তারা বলছে। এবং তারা যে কিভাবে এদেরকে খোঁজাখুঁজি করছে তার আত্মীয়স্বজনটা, সেটার একটা বিশদ বর্ণনা দিয়েছে।
Touchy story.
তারপরে সে ধরেন এটা নিউ ইয়র্ক টাইমসে এর আগেও আরো নিউজ করছে যে ওই যে কি বলে তাজুলের সেই আইসিটি নিয়ে রিপোর্ট করছে। তারপরে নিউ ইয়র্ক টাইমস সাথে, আচ্ছা, এর বাইরে আপনি দেখেন বিবিসি নিউজ করছে, তখন বিবিসিরও one of the top news ছিল। শেখ হাসিনার বিরুদ্ধে যে মৃত্যুদণ্ড চাওয়া হয়েছে, এটা কিন্তু ইউরোপের একটা বড় ঘটনা, কারণ তারা এটা মৃত্যুদণ্ড পছন্দ করে না। সো they
হুম।
They put a story যে এই মৃত্যুদণ্ডটা যে ডিমান্ড করেছে এবং এই যে এইটার উপরে তারা বলছে এবং বলছে যে এখানে চিফ প্রসিকিউটর বলছে যে শেখ হাসিনা টিটকারি করে স্টোরিটা চিফ প্রসিকিউটর ১৪০০ বার শেখ হাসিনার মৃত্যুদণ্ড হওয়া উচিত।
১৪০০ ফাঁসি হবে।
এগুলা উল্লেখ করেছে কিন্তু মানে ওরা যে যাই হোক, মানে আপনি বলতে পারেন যে বিশ্ব মিডিয়াতে আমরা মোটামুটি ইয়ে করতেছি। তারপরে আপনার বিশ্ব মিডিয়াতে আরো একটা ইয়েতে আসছে। এপি রিপোর্ট করেছে হলো clashes breaks out near Bangladesh parliament as major parties sign road map for change. ওই যে জুলাই যোদ্ধাদের উপরে মারপিট, পিটাপিটি মারামারি সেটা নিয়ে আলোচনা হয়েছে।
জুলাই হুম। হুম, হুম।
শুধু যে এইটা করছে, আরো আছে, গার্ডিয়ান নিউজ করছে সবাই। আপনি যদি বলে এটা অনেক লম্বা করা যাবে, যদি লম্বা করি তাহলে অন্যান্য সাবজেক্টগুলো নিয়ে আলোচনা করা যাবে। কিন্তু বিশ্ব মিডিয়াতে আমরা কাঁপিয়ে তুলছি, এটা নিশ্চিত করতে পারেন যে আমরা পজিটিভ খবর দিয়ে বিশ্ব মিডিয়া কাঁপাতে না পারলেও নেগেটিভ খবর দিয়ে কিন্তু বিশ্ব মিডিয়া।
হুম। নেগেটিভ। জি, বিশ্ব মিডিয়া আমরা বিরাট জায়গা করে নিচ্ছি। আসলে সময় কম মানে আরেকটু আলোচনা করা যেত। আপনার নিশ্চয়ই খেয়াল আছে অনেকদিন ধরে আমাদের জাতীয় ফুল নিয়ে টানাটানি শুরু হয়েছে। একটা রাজনৈতিক দল সদ্য গজিয়ে ওঠা বলতে পারেন, জন্ম নেওয়া বলতে পারেন। হ্যাঁ, এখনো তাদের ইয়ে নাই, গঠনতন্ত্র তৈরি হয় নাই। সেই এনসিপি শাপলা ছাড়া তারা নির্বাচনই করবেন না। নির্বাচন করতে হলে শাপলাই দিতে হবে।
শাপলা ছাড়া নির্বাচন করতে হবে না, আগে ওগুলা বলে নেই। ওনাদেরই সাবেক এক নেত্রী, সেটা আবার যুগান্তর, হ্যাঁ, যুগান্তর লিখছে, উনি খুব ব্যাখ্যা দিচ্ছেন।
নীলা ইসরাফিল।
আমি ব্যাখ্যাটা পড়ে শোনাই। আমি দেখি যে নীলা ইসলাম তো মোটামুটি লেখাপড়া করে, এখন তার প্রশংসা করার নীলা ইসলাম তাদের নাগরিক পার্টির ইয়েতে উনি একটা স্ট্যাটাস দিয়েছেন যেটা ছাপা হয়েছে ইয়েতে।
হুম।
নাহিদ ইসলামের প্রশ্ন তুলে প্রশ্ন করে বলছেন শাপলা প্রতীক, ও আচ্ছা, শাপলা প্রতীকের জায়গায় কিন্তু ওখানে যখন অফিসিয়াল প্রেস ব্রিফিং হয়েছে তখন বলা হয়েছে আমাদেরকে বেগুন প্রতীক অফার করছে। এটা হো হো করে হেসে উঠছে ওখানকার সমস্ত অডিয়েন্স। ওদেরকে নাকি বেগুন প্রতীক অফার করা হয়েছে, খাট অফার করা হয়েছে, বুঝছেন?
এইজন্যই
খাট অফার করা হয়েছে, খাট, হ্যাঁ।
আচ্ছা, এইজন্যই সামাজিক যোগাযোগ মাধ্যমে এইসব ট্রল মিম যেটাকে বলে ব্যাপকভাবে।
হ্যাঁ, হো হো করে হাসাহাসি হয়েছে। তো সেখানে নীলা ইসরাফিল তার শাপলা প্রতীক আইন, যুক্তি ও দায়িত্বের প্রশ্নে উনি, আমি একটু পড়ে শোনাই তাহলে আপনার দর্শকরা খুব মজা পাবে।
প্লিজ, প্লিজ।
মজা পাবে কি?
প্লিজ।
She put this the real reason কেন এনসিপি পেতে পারে না সেটা সে বুঝতে পারছে। সম্প্রতি এনসিপি এর নাহিদ ইসলাম প্রশ্ন তুলছেন শাপলা প্রতীক কেন তাদের দেয়া যাবে না? তিনি আইনি ব্যাখ্যা চেয়েছেন। আমি মনে করি প্রশ্নটা করার অধিকার যেমন তার আছে, তেমনি আইনের ব্যাখ্যাটা পরিষ্কার করা বলা আমাদেরও দায়িত্ব। অন্য কারো আইনের এখন নিজেরাই আইনের ব্যাখ্যা দেবেন। যদিও আমি আইনের ছাত্র নই, তবু যেটুকুন বুঝি সেটুকুন জায়গা থেকে বলা।
হুম।
প্রথমে স্পষ্ট করা দরকার, শাপলা শুধু একটি ফুল না, এটা বাংলাদেশের জাতীয় প্রতীক।
সংবিধানের দ্বিতীয় তফসিলে সেকেন্ড শিডিউল স্পষ্টভাবে বর্ণনা আছে, জাতীয় প্রতীকে শাপলা ফুলকে কেন্দ্র করে ধান, পাট ও জ্যোতির্ময় সূর্য ব্যবহার করা হচ্ছে। অর্থাৎ শাপলা জাতীয় প্রতীকের কেন্দ্রবিন্দু।
হুম।
ইলেকশন সিম্বলস ব্র্যাকেটে অ্যালোকেশন অ্যান্ড রেজিস্ট্রেশন অর্ডার 1972 অনুযায়ী নির্বাচন কমিশন কর্তৃত্ব আছে প্রতীকের তালিকা নির্ধারণ ও অনুমোদনের ক্ষেত্রে। সে আইনে বলা হয়েছে কোনো প্রতীক যদি জাতীয় প্রতীক, ধর্মীয় চিহ্ন বা রাষ্ট্রীয় মর্যাদার প্রতীক হিসেবে ব্যবহৃত হয় সেটি রাজনৈতিক দলকে দেয়া যাবে না। কারণ এতে জাতীয় প্রতীকের অপব্যবহার আশঙ্কা থাকে। এই আইনি সীমারেখা মানেই হচ্ছে শাপলা প্রতীক হিসাবে ব্যবহার করা যাবে না, কারণ এটি রাষ্ট্রীয় প্রতীক। তো দেখেন তাদের একসময় নেত্রী যাকে ওনারা উনি ছেড়ে চলে গেছে, কিন্তু যার কারণে ছেড়ে গেছে তিনি কিন্তু এখন মহাতাত্ত্বিক। এখন মহাতাত্ত্বিক হিসাবে উনি বিভিন্ন জায়গায় আবির্ভূত হয়ে এখন জুলাই আমি একটা অনুষ্ঠানে দেখলাম তিনি ওই যে তারেক, আম তারেক, যে সে কিন্তু প্রচুর আন্দোলন করছে কিন্তু।
হুম। বানিয়ে দেন। হুম। <chuckles>
হ্যাঁ? আমি তার অনেক ভিডিও দেখছি এবং তখন বলা হইতো সে এইসব ভিডিও করে তারেক রহমানের কাছে পাঠায়, পাঠায় ওখান থেকে টাকা পায়।
হুম।
তার কিন্তু নিজস্ব একদম নিজের অ্যাকশন এ ছিল ওই যে ৫ই আগস্ট বা তার আগে আমি নিজে দেখেছি। এখন তুষার বলতেছে কি যে তুষার এই ভদ্র মহিলাকে এনসিপি থেকে তাড়ানোর জন্য তাকে আবার নেতৃত্বে ফেরানো।
হুম।
সে বলে কি তারেক নাকি কোন আন্দোলনই ছিল সে। তো তারেক তার জিজ্ঞেস তুমি কোথায় ছিলা?
হুম।
তো আমার তো মনে হয় যে তুষারের চাইতে আমাদের এই নেত্রী অনেক ভালো ব্যাখ্যা দিয়েছেন। উনি এটলিস্ট ওদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছেন যে বাবা তোমরা শাপলা প্রতীক চাইতে পারো না, তোমরা বেগুন প্রতীকই নিতে পারো।
এটাই পারফেক্ট। এটাই পারফেক্ট। এবং আমতারেক তো আসলে খুবই পপুলার কিছু মানুষের কাছে, এটা সত্য। আপনার আগে নূরের সাথে ছিল, পরে আলাদা হয়ে গেছে।
না, আপনি এই জিনিসটা আমি আপনাকে বুঝাইতে পারি না ভাই। আপনি যদি রসিক না হন কেমনে হবে?
<chuckles>
যে তুষারের জন্য নীলা ইসরাফিল এনসিপি ত্যাগ করতে হইল, সেই নীলা ইসরাফিল সাজেস্ট করতেছে যে শাপলা প্রতীকটা তোমরা শাপলা পাইতে পারো না।
হুম।
তোমাদেরকে যে মূলা বেগুন অফার করেছে।
বেগুনটাই তোমাদের পারফেক্ট। পারফেক্ট। সেটাই বুঝতে পারছি। বেগুন প্রতীকটাই পারফেক্ট, সেটাই নাও। হ্যাঁ, এবং আপনি না, না, আপনি ঠিক আছে।
ফান করলাম ফান। আপনি বাঁকা যোগ্যতা ফানের।
<chuckles> রাইট। আপনি একটা টিভি টক শোতে কথা বলছেন তো এইজন্য আমি আমতারেক মানে ব্যাপকভাবে মানে তুষার ওই যে তাত্ত্বিককে ধরেছিল আরকি। বুঝছেন?
<chuckles>
এখন আপনি শাপলা প্রতীকের কথা বললেন। তারা শাপলা প্রতীক না নির্বাচন করবে না। আবার তাদের এক নেতা বলছেন ইলেকশন কমিশন গনিমতের মাল, হেরেও তাত্ত্বিক বলা হয় আরকি। এই ইলেকশন কমিশন নাকি ভাগ করে নিচ্ছে।
জানি, জানি। তিনি ১ম দফায় কিন্তু আর্মি শব্দ নেয় নাই। সতীনের নাম মুখে নেয় না, কি যেন ভাসুরের নাম মুখে নেয় নাই।
বাসুরের নাম মুখে নিতে হয়।
১ম নেয় নাই কিন্তু আর্মির নাম। ১ম বলছে গনিমতের মাল সবাই ভাগ করে নিয়ে নিচ্ছে। হ্যাঁ, জামাত নিচ্ছে, বিএনপি নিচ্ছে, নিচ্ছে। তারপর ঘুরে ফিরে যখন মনে হচ্ছে আরে ভাই আমি তো একটা ইয়ে ভুল হয়ে গেছে শুধুমাত্র, তখন বলছে আর্মিও নিছে। কোথায় নিছে গনিমতের মালটা? এটা হলো ইসিকে ভাগ করে নিছে। ইসিতে নাকি সব হয় আর্মির লোক, নাইলে বিএনপির লোক, নাইলে জামাতের লোক।
হুম। জামাতের লোক।
কিন্তু এইটা বলতে ভুলে গেছে এনসিপির নেতা পাটোয়ারি যে এগুলি সবই স্বৈরাচারের আমলে কোট আনকোট স্বৈরাচারের আমলে নিয়োগ পাওয়া।
হুম। হুম।
এটা গনিমতের মাল। ঠিক আছে? এই শব্দটা ঠিক আছে যদি ওই হিসাবে বলে এটা গনিমতের মাল।
হুম।
কিন্তু এদেরকে ভাগ করে নেওয়ার কিছু নাই। এরা কিন্তু ওদের সাথেই আছে, মনে রাখেন সময় এবং সুযোগ মতো এরা আপনাদেরকে সাইজ করবে।
একেবারেই। একটা আলোচনা করতেই হয় আপনার।
এবং উনি যেটা বলছেন সে <chuckles> আওয়ামী লীগ যে গনিমতের মালগুলি রেখে গিয়েছিল, সেই গনিমতের মাল বিএনপি, জামাত ও উপদেষ্টা বা ও ১ম উপদেষ্টা বলছে। উপদেষ্টা ভাগ করে নিয়েছে। রাষ্ট্রের বর্তমান যা অবস্থায় ইলেকশন কমিশন তার গনিমতের মাল হিসেবে ভাগ করে। আর্মিও এক ভাগ নিয়েছে, বিএনপি এক ভাগ নিয়েছে, জামাত এক ভাগ নিয়েছে। গণতান্ত্রিক যাত্রা আমরা নির্বাচন করে কোনো নির্দিষ্ট ধর্মের কাছে, কোনো ধর্মীয় রাজনৈতিক দলের কাছে অথবা কোনো ফ্যামিলির কাছে বর্গা দিতে চাইনি। পরিবারকে আমি বুঝি না, পরিবার বলতে জিয়া পরিবারের কথা বলছেন উনি। হ্যাঁ, একবার বলছেন জিয়া পরিবার, একবার বলছেন রহমান পরিবার। আমি জানি না রহমান পরিবারটা বাংলাদেশে কে? সেটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পরিবার? কোনটা?
জিয়াউর রহমান পরিবার, সেটা তো বোঝা মুশকিল।
<chuckles> দুইটাই তো রহমান পরিবার।
রহমান তো
কিন্তু আমরা বঙ্গবন্ধুর পরিবারকে শেখ পরিবার হিসেবে চিনি।
শেখ পরিবার, বা বঙ্গবন্ধুর ইয়ে হিসেবে চিনি আমরা। একটা বিষয় আলোচনা করতে চাই, খুবই গুরুত্বপূর্ণ, যে আপনি নিশ্চয়ই জানেন যে মানুষ গড়ার কারিগর হচ্ছেন শিক্ষক। সেই শিক্ষকরা বাংলাদেশে বরাবরই অবহেলিত, তারা ঠিকমতো বেতন পান না, বা বেতন হলে তাদের
আচ্ছা, এখানে আরেকটা জিনিস আমি কি একটু এড করে যেতে পারি? সরি আপনাকে।
Please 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 please.
সেখানে এখানে খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলছে পাটোয়ারি। সেটা সে বলছে যে আবারও তারা তাদের ওই যে পুরনো ইয়ে যে চুপ্পুকে সরাইতে হবে এই আকাঙ্ক্ষা ব্যক্ত করেছে এবং সে বলছে চুপ্পুর সাইন করা কোনো আইনের অধীনে ইয়েতে যাবে না। মানে আইন দিয়ে যে আদেশ হবে যে জুলাই সনদ বাস্তবায়ন যদি হয় তাহলে সেটা মানে জুলাই সনদ বাস্তবায়নও চায়, আইনে আবার চুপ্পু করলে সেটা তারা মানবে না। মানে তারা কিন্তু দুই ধাপে মানবে না বলে। তারা ঠিক করছে। ১ম হলো আদেশ আদেশ না হলে তারা যাবে না, সাইন করবে না।
তার মানে
আবার আদেশ যদি হয়ও এটা রাষ্ট্রপতি চুপ্পু করতে পারবে না। এটা করতে হবে এই ইয়ে কি বলে ইউনূস সাহেব।
এই ইউনূস সাহেব করতে হবে। ইউনূস সাহেবের করার কোনো এখতিয়ার নাই আইনিভাবে আর কি। আর ২ নম্বর হচ্ছে যে চুপ্পু সাহেবের সাথে তারা করবে না, বাস্তবায়ন না হলে যাবে না। তার মানে তারা কেরিকেচাল করে এটা যাতে চুপ্পু সাহেব পর্যন্ত না যায় এবং বাস্তবায়ন যাতে না হয়, কেরিকেচাল কইরা সুযোগ সুবিধা নিয়ে বসে থাকা আর কি, নিজেদের আখের গুছানো আর কি, এই পদ্ধতি। কারণ ক্ষমতায় না গেলেও তো তারা আখের গুছাইতেছে সমানে, এবং একে অন্যের বিরুদ্ধে তো নিজেরাই বলতেছে কে কতটার মালিক হচ্ছে, কিভাবে হচ্ছে। যাকগে, ওই কে জানি সেদিন বলতেছিল যে, ও আচ্ছা, সেদিন আমাদের নবী ভাই বীর মুক্তিযোদ্ধা, উনি আমার অনুষ্ঠানে বলছে ওরা সিরা স্যান্ডেল পরতো, চপ্পল পরতো, এখন তো তাদের লাখ দেড় লাখ টাকা দামের জুতা পরে, সুতরাং তারা টাকা কোথা থেকে আনে তারা নিজেও জানে না আসলে কেমন আসে। যাক, আমরা আরেকটা প্রসঙ্গে যেতে চাই, একেবারে শেষ পর্যায়ে আমরা আসছি।
যেটা বলছিলাম যে শিক্ষকরা মানুষ গড়ার কারিগর, জাতি গড়ার কারিগর, অথচ বাংলাদেশের শিক্ষকরা বরাবরই অবহেলিত। এমনকি আমাদের পাশের রাষ্ট্রগুলোতে যেভাবে শিক্ষকদের মর্যাদা দেওয়া হয় সেটা দেওয়া হয় না। গত ৯ দিন ধরে শিক্ষকরা, এমপিভুক্ত প্রতিষ্ঠানের শিক্ষকরা আন্দোলন করছেন তাদের বাড়ি ভাড়া ভাতা 20%, 15 থেকে 20% করার জন্য। সরকার নানা টালবাহানা করতে করতে অবশ্যই অর্থ মন্ত্রণালয় 5% বাড়ি ভাড়া বৃদ্ধির প্রস্তাব করেছে। এখন তারা বোকা মিছিল করেছেন, পুলিশ বাধা দিচ্ছে, তারা লাগাতার কর্মসূচি চালিয়ে যাচ্ছেন। কি অমানবিক একটা বিষয়, শিক্ষকরা
কালকে থেকে বোধহয় সোমবার থেকে তারা অনশনে যাচ্ছেন।
রাইট, অনশনে যাচ্ছেন তারা। আজ গতকালকে তাদের ইয়ে ছিল, এই বোকা মিছিল ছিল, পুলিশ বাধা দিচ্ছে বোকা মিছিলে, আর তারা শহীদ মিনার এলাকায় অবস্থান করছে এবং তারা কি অমানবিক একটা অবস্থা, শিক্ষকদের প্রতি কি অমানবিক আচরণ।
শুনেন, অমানবিক এটা তো আপনার একটা ইয়ে হলো যে এটা অমানবিক তো বটেই। কিন্তু কে এই আচরণটা করতেছে যদি একটু দেখেন। এই সরকারের প্রধান একজন প্রফেসর, শিক্ষক।
শিক্ষক। হুম।
এই সরকারের যে শিক্ষা বিষয়ক উপদেষ্টা একজন শিক্ষক, আবরার, সেম আবরার। এই সরকারে আপনি দেখেন অর্থমন্ত্রী যিনি যার হাতে টাকা, অর্থ উপদেষ্টা, তিনি একজন শিক্ষক।
শিক্ষক।
ঠিক আছে? তারপর আপনি যদি ধরেন আরো পরিকল্পনা মন্ত্রী যিনি এদের পরিকল্পনা করেন তিনি একজন শিক্ষক।
হুম।
তাই না? এই সব শিক্ষকের এই এবং সবচেয়ে উজবুক শীর্ষ মানে শীর্ষ উজবুক শীর্ষক যেটা হলো গোলাম মোহাম্মদ ইউনূসের নিয়ন্ত্রণের আরো বাকি ৪ জন শিক্ষক ওখানে ধর আরো আছে, শিক্ষক তো আরো অনেকে।
হুম।
আপনার প্রফেসর সাহেব ওই যে আপনার কি বলে কত ২৬ লাখ ভারতীয় চাকরি দেওয়ার গুজব।
জি। হুম। হ্যাঁ, আসিফ আসিফ স্যার।
হুম, হ্যাঁ, গুজব আসিফ। তো সব শিক্ষক। এই শিক্ষকদের আমলে শিক্ষকদের এই অবস্থা। এটাই তো হওয়া স্বাভাবিক না? কারণ আপনি দেখেন যে একই ইয়ে একে অপরের সাথে গোছাগুছি করবে। খোঁচাখুচি করে তাদেরকে তারা সুবিধা দিতে পারে। কারণ তারা তো হলো উঁচু জাতের শিক্ষক।
হুম।
সরকারের মধ্যে সব উঁচু জাতের শিক্ষক। নীল রক্ত প্রবাহিত হয় তাদের ধমনীতে। আর যে শিক্ষকরা আন্দোলন করছে তাদের তো নীল রক্ত প্রবাহিত না। তারা তো গ্রামে গঞ্জে সেখানে আসল মানুষের কারিগর, আসল মানুষ গড়ার কারিগর তারা।
হুম।
তারাই ছোটবেলা থেকে একটা ছেলেকে, বাচ্চাকে, মেয়েকে তারা মানুষ হিসাবে গড়ে দেওয়ার পরে সে না ভবিষ্যতে এসে এই সালাউদ্দিন সাহেব, এই ইউনূস সাহেব, এই আবরার সাহেব, যা ওনারা যদি ধরেন হাই প্রোফাইল ফ্যামিলির না হয়ে থাকেন তাহলে কিন্তু এই শিক্ষকদেরই ইয়েতে তত্ত্বাবধানে এরা কিন্তু বড় হচ্ছে। এই শিক্ষকরাই তাদেরকে মানুষ বানিয়েছে। আর তারা তাদের এই শিক্ষকদের প্রতি আচরণ করে। এর চেয়ে দুর্ভাগ্যজনক আর কি হইতে পারে? শিক্ষক শিক্ষক পেশাটার প্রতি তো তারা মানে কি বলে? আর আমি শিক্ষকতা করে যে মানুষ চলতে পারবে না, পেটে চলতে পারবে না, এটা ভাবা যায়।
যারা মানুষ বানাচ্ছে, আমাকে, আপনাকে সবাইকে বানাচ্ছে, তারা খাবার পাবে না, তারা চলতে পারবে না, তারা বাসা ভাড়া দিতে পারবে না। তাহলে আমাকে বানাবে কি করে? আমার বাচ্চাকে বানাবে কি করে? আপনার বাচ্চাকে বানাবে বা সিএম আবরারকে বা সিএস আবরার কি আবরার, তাকে কে বানিয়েছে?
হুম।
ইউনূসকে কে বা প্রাইভেট স্কুলে পড়িয়েছে?
এই শিক্ষকরাই।
ইউনূসকে কে সালাউদ্দিনকে কে পড়িয়েছে প্রাইভেট স্কুলে?
এই হুম।
ওয়াহিদুদ্দিন মাহমুদকে কে পড়িয়েছে প্রাইভেট স্কুল এই প্রাইমারি স্কুলে? এই শিক্ষকরাই তো পড়াইছে। তো সেই শিক্ষকদের প্রতি এদের আচরণ দেখে মনে হলো যে সৎ কি বলে এটা বলে না?
হ্যাঁ।
যে আমি বললাম না কি যেন ভাসুরের মতো আরকি। মানে এটি হ্যাঁ, এদের পছন্দ না।
হ্যাঁ, বাসনের নাম মুখে নিতে নাই।
এদের কোন কথাই তারা পছন্দ করবে না। তারা যা বলে সব বেঠিক। তারা 5% এ আটকে আছে। কেন ওনাদেরকে 50 20% দিলে কি সমস্যা? আচ্ছা ঠিক আছে কম্প্রোমাইজ করেন 15% আসেন। কিন্তু ওদের তো যৌক্তিক দাবি। ওরা চলতে পারে না। বাসা ভাড়া
একেবারে যৌক্তিক দাবি। একেবারে যৌক্তিক দাবি। এবং আপনি বলছিলেন শিক্ষকদের কথা, সবাই তো উচ্চ মার্গে এবং মানে রাজনৈতিক দলের নেতাদের প্রতি তাদের এত খুব, এই শিক্ষকদের খুব, এই উপদেষ্টাদের খুব, রাজনৈতিক নেতারা দেশটা ধ্বংস করেছেন, কারো কথা শুনেন না, কারো কথা বলেন না।
আজকে রাজনৈতিক দল থাকলে এদের ঠিকই মানা হইতো। বলে রাখ।
এবং আপনার ওই মানা হতো এবং ওই গিয়ে অনশন ভাঙ্গাইতো এই মন্ত্রীরাই, এর আগে তো ভাঙ্গাইছে মন্ত্রীরা। এবং বিগত সরকারের সময় প্রায়শই যেসব আন্দোলন হতো দেখা গেল 2 দিন 3 দিন চলার পরে এইটা মন্ত্রীরা গিয়ে আশ্বস্ত করে।
তবে এইজন্য আপনি ধন্যবাদ দিতে পারেন এনসিপিকে। এনসিপির নেতারা কিন্তু ১ম থেকে এদের পাশে আছে। এজন্য আমি ধন্যবাদ দিতে পারেন। যে এই ছেলেরা কিন্তু তাদের অতীতকে ভুলে নাই। কারণ এই হাসনাত তো ওই জায়গা থেকে উঠে আসছে মনে আছে এখন পর্যন্ত।
হ্যাঁ।
আপনাদের তো মনে নাই।
হুম।
ভুলে গেছেন ওনারা। ধরেন এই যে যারা গেছে, যেটাই গেছে তারা কিন্তু ওই প্রাইমারি স্কুলের টিচারের কথা মনে আছে। তার চেহারাটা ভাসে যে আমার টিচার এরকম।
হুম।
তো সেই টিচারের জন্য তারা পাশে দাঁড়াবে এটাই স্বাভাবিক এবং তারা দাঁড়িয়েছে।
গেছে দাঁড়িয়েছে, হয়তো এখন তাদের বেল নাই, এই জন্য আর কি তাদেরকে পাত্তা দিচ্ছে না, এই জন্য সরকার তাদেরকেও আমলে নিচ্ছে না। আর না হাসনাতে হুমকি দিলেই কাজ হয়ে যায়। আমরা কত হুমকি দেখলাম হাসনাতের, মুহূর্তের মধ্যে দেখি সচিবালয়ের কম্পাউন্ড কাঁপিয়ে ওঠে। হ্যাঁ, সে হাসনাতের হুমকিতে। এখন দেখি না এগুলো আর কি। যাক, আমরা একেবারে শেষ পর্যায়ে আসছি। আমরা চাই শিক্ষকদের সমস্যার সমাধান দ্রুত হোক এবং শিক্ষকদেরকে আসলে সর্বোচ্চ মূল্যায়ন করা হোক। তারাই আমাদের মানুষদের কাছে যেসব অফিসার তৈরি হয় শিক্ষকরাই করেন। এই প্রফেসর ইউনূস থেকে শুরু করে, আমি তো যথেষ্ট এটা বলি না, মোহাম্মদ ইউনূস থেকে শুরু করে যারা আছেন এই পরিষদের শিক্ষক, তাদেরও একটু উচ্চ মার্গের চেয়ারে বসলে যাতে আটার মতো লেগে থাকা, মানুষের কথা না শোনা, এটা থেকে বের হয়ে শিক্ষকদের কথা শোনা উচিত। সবাইকে শুভরাত্রি জানিয়ে আপাতত এই অনুষ্ঠান থেকে বিদায় নিচ্ছি। আসবো পরের অনুষ্ঠানে দুনিয়া জুড়ে। থাকুন আমাদের সঙ্গে, এবং যারা ঘুমের ডিস্টার্ব হবে তারা ঘুমিয়ে পড়ুন, সকালে উঠে আমাদের রেকর্ড অনুষ্ঠান দেখেন, মানে লাইভ অনুষ্ঠানটাই পরবর্তী দেখেন, কারণ নিজের ক্ষতি করবেন না, এটা হচ্ছে বিনীত অনুরোধ। আবার ভাববেন না যে আমি আপনাদেরকে ইয়ে করতেছি, আমি আপনাদের সুহৃদ হিসেবে আপনাদেরকে অনুরোধ করতেছি বিনয়ের সাথে যে আমার অনুষ্ঠান দেখার জন্য আপনাদের শরীরের ক্ষতি করবেন না। সবাইকে শুভরাত্রি জানিয়ে আপাতত বিদায় নিচ্ছি, আসছি দুনিয়া জুড়ে। থাকুন আমাদের সঙ্গে। শুভরাত্রি সাইফুল ভাই।
শুভরাত্রি।